পারবো। আমি রিয়া রিও, আমার দুটো কন্যা সন্তান আছে, আর আমি সাথে আমি দুটা পেজেরও ওনার। আমার দুটা পেজ আছে আমার বিজনেস, একটা কসমেটিকের বিজনেস আছে এন্ড একটা হলো নামের চেন মানে জুয়েলারি আইটেম। আলহামদুলিল্লাহ দুটাতে আমি সফল। আর আমার নাম রিয়া রিও। আমি আপাতত প্রতারণার সাথে আমি নিজেও জড়াইনি, আমার আশেপাশে আমি কাউকেও জড়াতে দেখি নাই। আপনি কাদের জড়ানো বা কোন জড়ানো বলে কি, পয়সার যেমন এপিট ওপিট থাকে, ঠিক আপনার সোশ্যাল মিডিয়া বলেন বা এই যে একটু পরিচিতি পাওয়া বলেন, সবকিছুকে আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন। এখন এটা একান্তই তাদের উপর দিয়ে, মানে আমাদের একটা সাইড আছে যে যাদের ফলোয়ার্স খুব পজিটিভ ফলোয়ার্স, আর একটা সাইডই আছে তারা নেগেটিভিটি নিয়েই কাজ করে। তো দুইটা একদম ভিন্ন। তো যারা নেগেটিভিটি নিয়ে কাজ করে তারা তো প্রতারণা শিকার। না, এই পর্যন্ত আমাদের এমন হয় নাই, আমরা পেমেন্ট ঠিক মতো পেয়েছি, আমাদের কাজের সাথে সাথে আমরা পেমেন্টটা পেয়ে গেছি। অবশ্যই আমরাই তো বলতে গেলে নতুনদের ইন্সপায়ার করি। হ্যাঁ, নতুনরা চাইলে অনেকভাবে আসতে পারবে, সেটা তাদের পেজ প্রমোট করে বলেন বা পেজ খুলে, প্রথমত একটা পেজ খুলতে হবে, তারপর অ্যাক্টিভ থাকতে হবে, প্রচুর অ্যাক্টিভ যে থাকবে, যে শ্রম দিবে সেই এরকম জায়গায় আসতে পারবে। ভাই এক একজনের এক এক রকম, যেহেতু আমি বিজনেস ওনার, তো আমি আসলে প্রমোটার প্রমোশনটা একটু কম করি। প্রমোশনের ক্ষেত্রে আমি কি করি, জাস্ট আমার দ্বারা কারো উপকার হবে এই এই জিনিসটা মাথায় রেখে আমি কাজটা করি। তারা আমার বিজনেসটাকে আরো বড় করা হচ্ছে, এখন দুইটা দুইটা পেজ চালাই, ইচ্ছা আছে আরো চারটা পেজ হবে আমার, চারটা বিজনেস হবে, লাইক সুপার শপ যেটা হয় এরকম। সবারই তো অনেক বড়, যত পর্যন্ত আমার রিজিকে আছে, যত পর্যন্ত আমি যেতে পারবো আমি আমার শ্রম দিয়ে চেষ্টা করবো। না, তেমন মুভি দেখা হয় না। হিরো আমাদের বাংলাদেশে, বাংলাদেশে হিরো বলতে আমি বাংলাদেশি ফিল্মই দেখি না, তো প্রিয় বলতে আমার কেউ নাই আপাতত। বাহিরের যদি আমি বলি, যেহেতু আমরা বলিউডের পাগল, আমরা বলিউডের মধ্যে সালমান খান, শাহরুখ খান এদেরই আমাদের পছন্দ, কারণ আমাদের বাংলা সিনেমার আরো আপডেট হওয়া উচিত। কিন্তু রিসেন্টলি সাকিব খানের মুভি খুবই ভাইরাল হয়েছে, সাকিব খানের কাজও ভালো হয়েছে, তো আমরা এরকম কাজই চাচ্ছি। এবং আমাদের আরো আফরান নিশোর মুভিটাও হিট হয়েছে, এরকম মুভি চাচ্ছি যে আমাদের মুভিটা আরো আপডেট করুক। হ্যাঁ ঠিক আছে, দেখা হয়নি এবং এটা নিয়ে আইডিয়াও নাই, তাই আমি বলতেও পারছি না। দেখি দেখি যখন ভালো কাজটা হয় তখন আমরা দেখি।